আমি আঁতকে উঠে আবার প্রশ্ন করলাম, 11 বছর ধরে বাবার বাড়ি যান না? লিয়া তার স্বভাবসুলভ মিষ্টি হাসি চেপে গিয়ে বলল, হুম, 11 বছর। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছি। ঝুপ করেই আমার মনে অনেকটা প্রশ্ন জেগে উঠল। এই মানুষটার সাথে আমার খুব দিনের পরিচয় নয়, কিন্তু এই অল্প দিনেই সে আমার খুব ভালো লাগার মানুষ হিসেবে শক্ত জায়গা দখল করে নিয়েছে। অল্প দিনের পরিচয় আর ব্যক্তিগত প্রশ্ন বলে আমি আমার মনের প্রশ্নগুলো মনেই চেপে রাখলাম। শুধু জানতে চাইলাম, আপনার বাবার বাড়ি কোথায়? এই তো কাছেই, 20 টাকা রিক্সা ভাড়া লাগে। আমি আবারও চমকালাম, কিন্তু তৃতীয় কোনো প্রশ্ন করার সাহস পেলাম না। শুধু বললাম, বাবার প্রতি এত অভিমান আপনার? সে একবার আমার চোখ তুলে তাকিয়ে বলল, হুম, অনেক অভিমান আমার, অনেক অভিমান আমার। কথাটা বলবার সময় তার গলার কাঁপুনিটা আমি আমার দৃষ্টি এড়াতে পারিনি। আমি আর কিছু বললাম না তাকে। লিয়াকে কখনো নেগেটিভ, অহংকারী অথবা বদরাগী মানুষ বলে মনে হয়নি আমার, বরং বেশ শান্ত, কেয়ারিং, ভালো আর গোছানো বলেই মনে হয়েছে। প্রতিটা মানুষের ভেতরে আসলে নিজস্ব কিছু গল্প থাকে, জীবন সংগ্রামের গল্প। লিয়ারও আছে হয়তো। লিয়ার গল্পটা হয়তো অনেক বেশি অন্যরকম, অনেক বেশি আবেগের। নয় একটা মেয়ে এত কাছে থেকেও দীর্ঘ সময় ধরে বাবার বাড়িতে না গিয়ে কিভাবে থাকতে পারে। এর অনেক দিন পর আমার লেখালেখির প্রতি আগ্রহ আর ভালো লাগা থেকে কথায় কথায় লিয়াকে বলল, আপনি আমার গল্পটা শুনবেন? লিখতে পারবেন? আমি বললাম, লিখতে পারবো কিনা জানি না, তবে জীবনের গল্প শুনতে কার না ইচ্ছে করে। তাই সময় ক্ষেপণ না করে দ্রুত বললাম, অবশ্যই শুনতে চাই। তারপর কাজের ফাঁকে নিরিবিলি গিয়ে লিয়া তার গল্পটা বলতে শুরু করলো, যে গল্পের জন্ম হয়েছে তার দাদার বিয়ে থেকে। তার বলা গল্পটাই আমার কলমের তুলিতে তুলে ধরলাম। 7 পুত্র আর এক কন্যার জনক আকবর সাহেব হুট করে এক বিকেলে নতুন বউ নিয়ে বাড়িতে উপস্থিত হলেন। মুহূর্তে বাড়ির পরিস্থিতি পাল্টে গেল। যাকে তিনি বউ করে এনেছেন সেই মহিলা এ বাড়িতেই কাজ করতেন সময়ে অসময়ে, যখন প্রয়োজন পড়ত। নববধূ মুখে দেখে যেখানে চারপাশে ঝলমল করা উঠানটা নিয়ম করে, সেখানে আকবর সাহেবের দ্বিতীয় বউয়ের কারণে খুব স্বাভাবিকভাবেই বিকেল মায়াময় আলোটুকু ঝুপ করে অন্ধকারে ছেয়ে গেল পুরো বাড়িময়। এখন প্রশ্ন হলো, এই বয়সে এসে সদ্য পুত্র সন্তান জন্ম দেয়া 8 সন্তানের জননী তার প্রিয়তমা স্ত্রী, সন্তান আর সমাজকে উপেক্ষা করে আকবর আলী কেন এই সঙ্গতিহীন কাজটি করলেন? সব ঘটনার পেছনে আরও একটা ঘটনা থাকে। আকবর সাহেবের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ছিল না। আকবর সাহেবের স্ত্রী জবেদা শারীরিকভাবে অসুস্থ ছিল, মানসিকভাবেও কিছুটা এলোমেলো ছিলেন তিনি। মাঝে মাঝেই তিনি তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতেন।
তাই এতগুলো সন্তান নিয়ে বাড়ির সব কাজ সামলে উঠতে পারতেন না তিনি। তার উপরে যখন বাড়িতে নতুন ফসল উঠত তখন কাজের চাপ বেড়ে যেত অনেক বেশি। তাই সাহায্যকারী হিসাবে মমতাকে ডাকা হতো কাজের জন্য। আর্থিক দৈন্যতা থাকা মমতা পারিশ্রমিকের বিনিময়ে বাড়িতে কাজ করে দিতেন, সাথে বাচ্চাদেরও দেখাশোনা করতেন। যথেষ্ট রূপবতী হলেও না হলেও মমতা প্রতি আকবর সাহেবের আলাদা নজর পড়ে যায়। তারই ফলস্বরূপ তিনি তাকে বিয়ে করে বাড়িতে তোলেন। এভাবে হুট করে বিয়ে করার কারণে প্রায় সকলেরই আকবর সাহেবের চরিত্রহীন বলে আখ্যায়িত করলেন। আকবর সাহেবের জায়গা থেকে বাব্বার ফুসরত কোথায় কারো আছে? লোকে তো শুধু গাল গল্পের বিষয় চায়। স্ত্রী শারীরিক অবস্থার অবনতির কারণে ঘরে নতুন বউ তোলা, নতুন করে আয়েশি আনন্দময় জীবনযাপন করার জাতীয় উদ্দেশ্য আকবর সাহেবের ছিল না। তার উদ্দেশ্য ছিল স্ত্রী আর এতগুলো সন্তানকে আগলে রাখার জন্য একজন পরিচিত এবং স্থায়ী মানুষের ব্যবস্থা করা। কারণ স্ত্রীর শারীরিক ও মানসিক অবস্থার খুবই দ্রুত অবনতি হচ্ছিল। এই অবস্থায় তার সন্তানদের সঠিক দেখাশোনা কে করবে? যেখানে একজন নবজাতক পুত্রও আছে। আত্মীয় বা প্রতিবেশী যারা আছে তারা হয়তো কিছুদিন আহা ওহা করে সান্ত্বনা দিতে পারবে, কিন্তু মায়ের ছায়া ছাড়া এই সন্তানগুলোর যত্নের কি হবে? মমতা যেহেতু তাদের বাড়িতেই কাজ করত, সেহেতু এই পরিবারের সবার সাথে তার মোটামুটি একটা ভালো সাখ্যতা গড়ে উঠেছিল। ছেলে মেয়েগুলোর যত্ন সে ভালো করেই নিতে পারত। তাই আকবর সাহেব অনেক ভেবেচিন্তে স্ত্রী সন্তানদের জন্য সব কিছুকে উপেক্ষা করে এই বয়সে এসে এমন একটা সাহসী সিদ্ধান্ত নিয়ে আসেন। আর দশটা স্ত্রীর মতো আকবর সাহেবের স্ত্রীও স্বামীর এভাবে দ্বিতীয় বিয়ে করাটা মেনে নিতে পারলেন না। তিনি কান্নায় ভেঙে পড়লেন। এতগুলো সন্তান রেখে যে পিতা এমন কুৎসিত কাজ করতে পারে তাকে কি বলা উচিত সেটাও তিনি বুঝে উঠতে পারলেন না। তবে তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন, এখন আর এক মুহূর্ত নয়। তিনি আকবর সাহেবের সাথে সরাসরি কথা বলবেন। তাকে বলবেন, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার সন্তানদের নিয়ে এখান আর থাকবো না, আমরা আলাদা বাড়িতে উঠব। আলাদা বাড়িতে মানে? জোবেদা ঝাঁঝালো গলায় বলল, মানে বোঝার কিছু নেই। তুমি তোমার নতুন বিবি নিয়ে যাতে আরামে আয়েসে আনন্দে থাকতে পারো সেই ব্যবস্থা করে দিতে চাচ্ছি। আমি আমার ছেলে মেয়েরা কেউ তোমাকে আর বিরক্ত করব না। আকবর সাহেব আহত গলায় বললেন, আমি তো বিয়েটা তোমাদের সবার কথা ভেবেই করলাম, আমার অপরাধটা কোথায়? এত বড় শাস্তি দিতে চাও? আমাদের জন্য করেছ? এসব ছেলে ভোলানো কথা আমাকে বলে আর কোনো লাভ নেই। জোবেদা তার অসুস্থ শরীরেও যতটা পারল মমতাকে জড়িয়ে স্বামীকে অতি তিক্ত কিছু কথা শোনালেন। আকবর সাহেবের কথাগুলো খুব নোংরা মনে হলো, তবে তিনি এটা বুঝলেন পরিস্থিতি অনুযায়ী জোবেদা তার জায়গা থেকে যা কিছু বললেন তা মেনে নিতে হবে।
তবে তার এটা ভেবেও কষ্ট হলো, এত বছরের সংসার জীবনে জোবেদা তাকে বুঝতে পারল না। আকবর সাহেবের কিছু প্রতিউত্তর করতে চাইলে তার স্ত্রী তাকে বললেন, কোনো কিছু বলে আমার জন্য তোমাকে আর কোনো কথা খরচ করতে হবে না। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমার যেহেতু শ্বাস এখানে বেঁচে আছে, বেঁচে থাকার বাকি আছে, এ বাড়িতে থেকে সেটা দ্রুত শেষ করে ফেলতে চাই না। এই বাড়ির বাতাস আমার আর আমার সন্তানদের জন্য বিষাক্ত হয়ে গেছে। আমি আমার সন্তানদের নিয়ে অন্য বাড়িতে উঠতে যাচ্ছি। আকবর সাহেব আর কিছু বলার সুযোগ পেলেন না। জোবেদা তার আত্মসম্মান আর সন্তান নিয়ে আকবর সাহেবের বাড়ি ছেড়ে আলাদা বাড়িতে উঠলেন। স্বামীর সাথে সব রকম যোগাযোগ বিচ্ছিন্ন করে দিলেন। স্বামীর এমন কর্মকাণ্ড আর সন্তানদের ভবিষ্যৎ সব মিলিয়ে জোবেদা মানসিক ও শারীরিক অবস্থা খুব দ্রুতই অবনতি হয়ে গেল। তার কনিষ্ঠ পুত্র 3 মাস বয়সী তিনি এই বিভীষিকাময় পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমান। মা মারা যাওয়ার পর আকবর সাহেবের বড় পুত্র আবিদ তার সকল ভাই বোনদের নিয়ে যশোরে চলে যান তার মামার বাড়ি। তার মামাই তাদের সবার দেখাশোনার দায়িত্ব নেন। আবিদের একমাত্র বোন তখন অনেক ছোট, তার উপরে 3 মাস বয়সী ছোট ভাই। তারপরও এদের দেখাশোনা তাদের মামা মামি কোনো রকম ত্রুটি রাখার জায়গা রাখলেন না। ছোট ভাইটা 6 মাস বয়সে মারা যান। বোনটাকে মামি কোলে পিঠে করে খুব আদরে যত্ন করে বড় করতে লাগলেন। সময়টা তখন 1971 সাল। দেশের অবস্থা ভালো না। স্বাধীনতার ডাক ঘরে ঘরে বেজে উঠেছে যুদ্ধের দামামা। আবিদের নিজের বয়স তখন খুব বেশি নয়, সবে দশম শ্রেণীর ছাত্র সে। সে বয়সে সে যুদ্ধের ডাকে সাড়া দেয়। যশোরের বিভিন্ন জায়গায় তিনি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তার এই বীরত্বের কারণে মাসুল গুনতে হয়েছে তার পরিবারকে। আবিদকে না পেয়ে রাজাকারের হাতে মিলিয়ে দুইবার তার বাড়িতে সর্বগ্রাসী আগুন জ্বালিয়ে দেন হানাদার বাহিনী। কিন্তু আল্লাহ সহায় ছিল বলে কারো কোনো ক্ষতি হয়নি। একাত্তরে সেই বয়াল সময়টা একদিন তারা উতরে যায়। তখন আবিদের জীবন শুরু হয় নতুন যুদ্ধ, ছোট ভাই বোনগুলোকে মানুষ করার যুদ্ধ। যে সন্তান দেশের জন্য জীবন বাজি রাখতে জানে, সে তার ভাই বোনগুলোর দায়িত্ব এড়িয়ে যাবার মতো ছোট ছিল না। তাই সে পড়াশোনার পাশাপাশি ছোটোখাটো একটা কাজ জুটিয়ে নিয়েছিল। সারাদিন টিউশনি করতে শুরু করলেন। জীবনের বাঁকে বাঁকে মানুষের এই দীর্ঘ বন্ধুর পথ পাড়ি দিতে হয়। যা কিছু ঘটে যাক না কেন, পৃথিবী কখনো থেমে থাকে না, জীবন কখনো থেমে থাকে না। সে বয়ে চলে আপন গতিতে, কখনো নিজের কিছু স্বপ্নকে আঁকড়ে ধরে, কখনো বুকের ভেতরে চাপা দিয়ে, আবার কখনো অন্যের স্বপ্নকে ধারণ করে। আবিদ এর কাছে কখনো কখনো একাত্তরের চেয়েও নিজের জীবনটাকে বেশি ভয়ঙ্কর মনে হতো।
আবিদ তার পড়াশোনা শেষ করা মাত্রই সৌভাগ্যক্রমে যশোরে জনতা ব্যাংকে চাকরি পেয়ে যায়। তারপর তার দিন অনেকটা ঘুরে যায়। যশোরের কিছুদিন থাকার পর চট্টগ্রামে ট্রান্সফার হয়। সেখানে শুরু হয় তার নতুন জীবন, নতুন সংগ্রাম। চাকরির ব্যস্ততা আর ভাই বোনদের নিয়ে তার জীবন চলে যাচ্ছিল বহমান নদীর মতোই। কিন্তু কে জানতো তার বর্ণ বিবর্ণ হয়ে যাওয়া শান্ত জীবনের সূচনা হতে যাচ্ছে জটিল এক অধ্যায়ের। উঠে আসতে চাচ্ছে প্রলয়ঙ্করী এক ঝড়। ব্যাংকের প্রতিদিন কত শত কাজ নিয়ে কত শত লোকের আনাগোনা হয়। তারই সূত্রে মিনু নামের এক দশম শ্রেণীতে পড়া এক কিশোরী বাবার পেনশনের টাকা সংক্রান্ত ঝামেলা নিয়ে ব্যাংকে আসতো। মেয়েটার বাবা মারা গিয়েছে বলে টাকাটা তুলতে তাকে সরকারি কিছু অফিসিয়াল জটিল প্রক্রিয়ার ভেতর দিয়ে যেতে হচ্ছিল। সেই কারণে তাকে মাঝে মাঝে ব্যাংকে আসতে হতো। সেই সূত্রে আবিদের সাথে মিনুর আলাপ হয়। মেয়েটার বয়স কম, বাবা নেই, তাই আবিদ সহানুভূতি ও দায়িত্বশীলতা থেকে মেয়েটাকে সাহায্য করতে লাগলো। মিনুকে যেহেতু মাঝে মাঝে আসতে হচ্ছিল, তাই আবিদের সাথে তার সম্পর্কটা একটা পর্যায়ে বন্ধুসুলভ হয়ে যায়। আর কথায় আছে, একটা ছেলে কখনো একটা মেয়ের বন্ধু হতে পারে না, তারা একটা সময় গিয়ে প্রেমে পড়বেই। সে কারণেই হয়তো আবিদ আর মিনুর সম্পর্কটা চেনা জানা আর বন্ধুত্বের সীমা ছাড়িয়ে আরও অনেকটাই ডালপাল মেলে এগিয়ে গেল। আবিদের একাকী আর সংগ্রামী জীবনে খুব সহজে মিনু একটা রঙিন গুড়ি হয়ে উঠতে থাকলো। তার ধূসর হয়ে যাওয়া জীবনের মিনু মুঠো ভরে রং ছড়িয়ে দিতেছিল বলে আবিদ মিনুর সম্পর্কে জেনেও না জানার ভান করছিল। আর আবিদের মতো একজন দায়িত্বশীল ভালো মানুষ পেয়ে মিনুও ভুলে গিয়েছিল নিজের অস্তিত্বকে। জগৎ সংসারকে উপেক্ষা করার মতোই দুঃসাহস করে বসে অনায়াসে। তবে বুকের ভেতরে একটা ঝড় তার ঠিকই ভাঙনের সংকেত দিয়ে যেত অবিরাম। তবু মিনু কেবল আবিদকে ঘিরে সুখের সময়টা উপভোগ করতে লাগলো। অফিস করে মিনুকে নিয়ে ঘুরতে যাওয়া, পার্কে বসে বাদাম খাওয়া, রেশমি চুড়ি কিনে দেওয়া সব নিয়ম করেই চলতে লাগলো। এভাবে প্রায় 3-4 মাস চলে যাবার পর তারা সিদ্ধান্ত নিল সম্পর্কটাকে পরিণত দিতে। তারই সূত্র ধরে আবিদ মিনুদের বাড়ি গিয়ে কথা বলতে চাইল তার মায়ের সাথে। আবিদের কথায় মিনুর বুকের ভেতর চেপে রাখা ঝড়টা তখন ফুঁসে ওঠার সর্বোচ্চ সংকেত দিতে লাগলো। আবিদ কি পারবে এই মহাপ্রলয় সামাল দিতে? আবিদের মা নেই, আর বাবার সাথে তার কোনো যোগাযোগ বা সম্পর্কের ছিটেফোঁটাও সে আর রক্ষা করেনি। এতগুলো ভাই বোনের মাঝে সে নিজের সবার বড়, নিজের অভিভাবক সে নিজেই। তাই তার বিয়ের ব্যাপারে কথা এগিয়ে নেবার জন্য মিনুদের বাড়িতে তাকেই যেতে হলো। একটি সুন্দর ছুটির দিনে দেখে বিকেলবেলা আবিদ পরিপাটি হয়ে মিনুদের বাড়িতে উপস্থিত হলো বিয়ের প্রস্তাব নিয়ে। যদিও সে মনে মনে নিজেকে প্রস্তুত করে নিয়েছে, তারপরও এখানে আসার পর তার ভীষণ অস্বস্তি লাগলো এটা ভেবে যে তার উপস্থিতির কারণে এ বাড়িতে মহাপ্রলয় ঘটতে যাচ্ছে। আল্লাহ তার সহায় হবেন তো?
আবিদ কুলকুল করে ঘামছে। তার আগমনের কারণে সে কীভাবে উপস্থাপন করবে আর এই বাড়ির লোকেরা কীভাবে তার রিয়াকশন দিবে সে চিন্তায় আবিদের হৃদস্পন্দন বেড়ে যেন বুকের ভেতরে হাতুড়ি পেটা করছে। মিনুকে যেহেতু তার চাই, তাই ভয় পেয়ে চলবে না তাকে। সে এক পর্যায়ে মিনুর মাকে সরাসরি বিয়ের কথা জানায়। মিনুর মা প্রথমে বুঝলেন না কি হচ্ছে। যখন বুঝতে পারল তখন খুব স্বাভাবিকভাবেই আবিদের প্রস্তাব তীব্রভাবে প্রত্যাখ্যান করল। আদতে এটা তাদের পক্ষে অসম্ভব, কারণ সনাতন ধর্মাবলম্বী একটা প্রসিদ্ধ হিন্দু পরিবারের পক্ষে এটা মেনে নেওয়া কখনোই সম্ভব নয় যে তাদের মেয়ে একটা মুসলমান ছেলেকে বিয়ে করুক। চিরাচরিত হিন্দু মুসলিম ধর্মীয় ফাঁদে আটকে গেল আবিদ আর মিনুর নিখাদ ভালোবাসা। শুরু হলো তুমুল হইচই। মিনুর পরিবার চূড়ান্তভাবে অপমান করে আবিদকে, কিন্তু আবিদ সেখানে বসে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে মিনুকে তার চাই। আবিদের অভিভাবক আবিদ নিজেই বলে তার দিক থেকে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু মিনুর পরিবার থেকে যতটা সম্ভব বাধা তৈরি হলো। শুধুমাত্র ধর্মের কারণেই নিজের ভালোবাসাকে হারাতে দিতে রাজি নয় মিনু নিজেও। অনেক ঝড়ঝাপটা বয়ে যায় আবিদ আর মিনুর উপর দিয়ে, কিন্তু ঝড় যতই সর্বগ্রাসী হোক না কেন আবিদ আর মিনুর ভালোবাসার শেকড় উপড়ে ফেলতে পারেনি। বরং সময়ের সাথে সাথে সুবিশাল বটবৃক্ষের মতোই তাদের ভালোবাসা শেকড় বাকড় বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে গিয়ে আরও মজবুত হয়ে গেল। সম্পর্কে এই ঝড় ঝাপটার ভেতরে মিনুর এসএসসি পরীক্ষা শুরু হয়ে যায়। সেদিন গুনতে থাকে পরীক্ষা শেষ হবার দিনটা কবে আসবে। অপেক্ষার প্রহর দীর্ঘ হয়, কিন্তু মিনুর জন্য এই দীর্ঘতা যেন আরও বেশি দীর্ঘতর। সে বুকের ভেতরে তীব্র দুঃসাহস চেপে রাখে শেষ পরীক্ষার দিনটার অপেক্ষা করতে লাগলো। অবশেষে শেষ দিনটা যখন এসে যায়, মিনুর বুকের ভেতরে অজানা আশঙ্কা, ভয়, উত্তেজনা বেড়ে গিয়ে ক্রমেই তা দ্বিধান্বিত, দুর্বল আর অসহায় করে তুলল। আজকে সে এবাড়ি ছেড়ে চিরতরে চলে যাচ্ছে আবিদের কাছে। তার এই অধর্ম তাকে হয়তো এবাড়ির চৌকাঠে পা রাখবার অধিকার শুধু জন্ম নয়, পরবর্তী 7 জন্মেও কেড়ে নেবে। এবাড়ির ঘর, দেয়াল, উঠোন, তুলসী মঞ্চ, ঠাকুরঘর তার কি আর কোনো দিন দেখার সুযোগ হবে? প্রিয় মুখগুলো মন চাইলেই কি আর দেখতে পাবে সে? তার বুকের ভেতরটা শান্ত নদীটা আজ সাগরের উত্তাল ঝড়ে ঢেউ হয়ে গেল। প্রতিনিয়ত সে প্রশ্নবাণে এসে জর্জরিত হচ্ছিল, আজ তা তীরের ফলার মতো বিঁধে ক্রমাগত তাকে ক্ষতবিক্ষত রক্তাক্ত করে দিচ্ছে। সে যা করেছে তা ঠিক করেছে? তার পরিবার, তার সমাজ তাকে চিরতরে ত্যাগ করবে। আর তার ধর্ম? ধর্ম কি তার এই অধর্মকে ক্ষমা করতে পারবে? যার জন্য সে নিজেকে নরকের বাসিন্দা করেছে, সে কি পারবে তাকে স্বর্গে সুখ দিতে? সে ভুল করেছে না তো?
সে দুহাতে মাথা চেপে ধরে ভাবল, না, এই ভাবনা, এই প্রশ্নের কোনো শেষ হয় না। তার ভেতরে জেদ মাথাচাড়া দিয়ে উঠল। কেন দুটো মানুষ চাইলে নিজেদের ইচ্ছায় ভালোবাসতে পারবে না? ধর্ম কি এতটাই নির্বোধ? ধর্ম তো মানুষের জীবন সহজ করার জন্য, মানুষকে ভালোবাসা শেখাবার জন্য। তাহলে? সে উঠে ঠাকুর ঘরে চলে গেল। হাত জোর করে মনের যত ঝড় ভগবানের কাছে প্রকাশ করে শান্তি চাইল, করুণা চাইল ঠাকুরের কাছে। তার কৃষ্ণ ঠাকুর নিশ্চয় তাকে বুঝবে। সে ঠাকুরের পায়ে মাথা ঠেকিয়ে দীর্ঘ প্রণাম করে দীর্ঘশ্বাস আশীর্বাদ চেয়ে নিল। এই ঠাকুরঘর তার কাছে আশ্চর্যজনক এক ঘর। এখানে দুদণ্ড বসলেই যেন মনের অশান্তিগুলো হাওয়ায় মিলিয়ে যায়। ঝুপ করে শান্তি নেমে আসে মনে। কিন্তু আজ এই প্রশান্তির জায়গাটুকু মিনুকে শান্ত করতে পারল না। তার চোখের কোণ ভিজে গেল। সে আস্তে করে ঠাকুর ঘরের পায়ের কাছে রাখা সিঁদুরদানি থেকে এক চিমটি সিঁদুর কাগজে মুড়ে নিয়ে বেরিয়ে গেল। মায়ের কাছ থেকে পরীক্ষার কথা বলে আশীর্বাদ চেয়ে বিদায় নিয়ে চলে এলো। তার মনে তখন হুট করে প্রশ্ন এলো, তার মায়ের এই প্রতিমার মতো মুখখানা সে শেষবারের মতো দেখছে না তো? তার বুকের ভেতর থেকে হু হু করে উঠে আসা তীব্র একটা কষ্ট লাগার কাছে এসে দলা পাকিয়ে আটকে গেল। সে সেটাকে শক্তভাবে চাপা দিয়ে হয়তো শেষবারের মতো এবারে চৌখাট অতিক্রম করল। শত সংশয় আর দ্বিধা কাটিয়ে সে পা রাখল অজানা এক নতুন দিগন্তের পথে। পৃথিবীর সমস্ত প্রতিকূলতা অপেক্ষা করে আবিদ আর মিনু কাজী অফিসে গিয়ে মুসলিম রীতি অনুযায়ী সেদিন বিয়ে করেন। যার জন্য মিনু নিজের পরিবার আর ধর্মকে বিসর্জন দিয়েছে, তার সকল চাওয়া যে মিনু নিজের চাওয়া হবে, এটাই স্বাভাবিক। মিনু ইসলাম ধর্ম গ্রহণ করে। শুরু হয় মিনুর জীবনের নতুন এক অজানা অধ্যায়। নিশিতা বন্দ্যোপাধ্যায় মিনু থেকে নাহিদা আক্তার মিনু হবার জীবন। কি আশ্চর্য, বিয়ের পর মিনুর ভয় অনেকটাই চলে গেল। তবে সেখানে নতুন জায়গা দখল করল সংশয়, নাহিদা আক্তার হয়ে ওঠার সংশয়। আবিদ তার ছোট্ট বাসায় মিনুকে নিয়ে ওঠে। আজ তাদের বিয়ের দিন, অথচ কোনো সাজসজ্জা নেই, অতিথি নেই, বিয়ের বাদ্য নেই। এই অনাড়ম্বর বিয়েতে মনের সকল সংশয় পাশ কাটিয়ে রেখে মিনু খুশি, কারণ সে তার নিজের চাওয়ার মানুষটাকে পেয়েছে। বিয়ে উপলক্ষে আবিদ তাকে লাল শাড়ি কিনে দিয়েছে। সেটা পরতে তার নিজেকে কেমন বউ বউ লাগছে, আর আবিদ মুগ্ধ হয়ে দেখছে তাকে। মিনু লজ্জা ভেঙে বলল, কি দেখো? আমার সুন্দরী বউকে। আগে দেখো নাই? আগে তো একান্ত আমার সম্পদ ছিল না। সম্পদ কিন্তু আগলে রাখা জানতে হয়। আগলে রাখা জানলে জীবনে সুখ, নয়তো বরবাদ হতে হয়। বরবাদ তো সেদিনই হয়ে গেছি যেদিন তোমার প্রেমে পড়েছি।
আর এখন যেহেতু তুমি আমার সম্পদ হয়েই গেছো, তখন আগলেও রাখতে পারবো। মিনু তখন আবিদের কাছে সরে এসে একটু ঘনিষ্ঠ হয়ে কাঁধে পরম মমতা নির্ভরতা মাথা রেখে বলে, একটা কথা বলবো? একটা কেন, যত খুশি বলবে। আজ তোমার বলার দিন আর আমার শোনার দিন। মিনুর বুকের ভেতরটা ডিপ ডিপ করে উঠল। বলল, ভগবানের ইচ্ছায় আজ থেকে আমি তোমার বউ হয়ে গেলাম। আমি তো আমার পরিবার, ধর্ম, এমনকি নিজের নামটাও বিসর্জন দিয়ে দিলাম। নিশিতাকে মুছে দিয়ে নাহিদা হয়ে গেলাম। আমার ছোট্ট একটা আবদার রাখবে, শুধু আজকের জন্য? আবিদ মিনুর হাতে নিজের হাতের মুঠোয় নিয়ে ভরসা দিয়ে বলল, আল্লাহর ইচ্ছায় সব কিছু হয়েছে, কি আবদার আমায় বলো। মিনু তার হাজব্যান্ডের হ্যান্ডব্যাগের ভেতর থেকে কাগজে মুড়ে আনা সিঁদুর বের করে বলল, হিন্দু মেয়েদের স্বপ্ন থাকে আলোয় আলোয় ভরা ছাদনাতলায় বসে মন্ত্র পড়ে অগ্নিসাক্ষী করে সাত পাক হবে, বর তার সিঁথিতে চওড়া সিঁদুর পরিয়ে দিবে, গাঁটছাড়া বেঁধে সাত জনমের জন্য নিজের করে নেবে স্বামীকে। মাথা ভরা সিঁদুর পরে সে স্বামীর ঘরে যাবে, স্বামীকে প্রণাম করে স্বর্গীয় সুখ পাবে। আমি তো বউ হলাম, কিন্তু অন্যরকমভাবে। এইসব কোনো কিছুই হলো না আমার। মনে খুব শখ, তুমি যদি শুধু আজকের জন্য আমাকে সিঁদুর পরিয়ে দিতে। মিনুর কথাগুলো আবিদকে স্পর্শ করলো। যে মেয়েটা তার জন্য পুরো পৃথিবী ছেড়ে চলে এসেছে, তার জন্য এতটুকু অনুভূতির দাম তো সে দিতেই পারে। সে মিনুর হাত থেকে সিঁদুর নিয়ে তাকে পরিয়ে দিল। সিঁদুর পরাতেই মিনু চোখে মুখে অন্যরকম এক সৌন্দর্য নতুন করে দ্যুতি ছড়াতে লাগলো। তার চোখের কোণে চকচক করে উঠল আনন্দে। সে আনন্দের অনেকটা জুড়েই লুকিয়ে আছে পরিবার হারাবার তীব্র বিষাদের ছায়া। নিজের ধর্মকে বিসর্জন আর একজন মুসলমান ছেলেকে বিয়ে করার দায় খুব স্বাভাবিকভাবেই মিনু তার পরিবার থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যায়। তাদের মাঝে আর কোনো সম্পর্ক থাকে না। নিজের শেকড় যখন নিজের মানুষগুলোই সমূলে উপড়ে ফেলে, তার মত তো যন্ত্রণা বোধহয় পৃথিবীতে আর কিছুই নেই। মিনু সেই দহনে প্রতি মুহূর্তে পুড়তে থাকলো। মিনুর এই দহন বেলায় আবিদ তার দায়িত্ব আর ভালোবাসা দিয়ে বেশ ভালোভাবেই দূর করে দিতে লাগলো প্রতিনিয়ত। নিজেদের গুছিয়ে নিল একটু একটু করে। দিন যায় আর মিনু প্রতিনিয়ত নিষ্ঠার সাথে চেষ্টা করলো নিজেকে ইসলামের আলোয় আলোকিত করতে। সে বেঁচে থাকে আর তার ভালোবাসার মানুষটার ছায়া থেকে ছায়া হয়। আবিদ আর মিনুর সংসারে বেশ সুখেই কাটতে লাগলো। দিন ঘুরে বছর কখন পার হয়ে যাচ্ছিল কেউ যেন টেরই পাচ্ছিল না। তবে বিয়ের পর থেকে আবিদ খেয়াল করছে মিনু দিন দিন কেমন ভয়ানক রাগী হয়ে যাচ্ছে। কখনো কখনো তুচ্ছ বিষয় নিয়েও রাগে বেসামাল হয়ে যায়। আবিদ বুঝতে পারে পরিবার হারানোর যন্ত্রণা মিনুর ভেতরে চাপা থেকে এক সময় তীব্র রাগ এর বহিঃপ্রকাশ ঘটেছে। রক্তের সম্পর্কের মানুষগুলো তীব্র অবজ্ঞা, অবহেলা, মুখ ফিরিয়ে নেওয়া, তাদের কথা তীব্র বাণ, অভিশাপ আর ধর্ম বিসর্জন সব মিলিয়ে তার বুকের ভেতরে যে যন্ত্রণার পাহাড় জমা হয়েছে তা সময়ে অসময়ে রাগ হয়ে প্রকাশ পায়, এটাই স্বাভাবিক।
আবিদ এসব সামলেই নিজেকে গুছিয়ে নেয় একটু একটু করে। তাদের জীবনে সুখের সবটুকু রং ঢেলে দিতে জন্ম হয় পুত্র আবিরের। আবিরের জন্ম মিনুর জন্য শুধু আনন্দজনক নয়, প্রবল সৌভাগ্য নিয়ে এলো। তার নিজের পরিবারের সাথে তখন যোগাযোগ হতে শুরু করে। একটা সময় তার ভাই বোনেরা যাতায়াত শুরু করে তার বাসায়। যোগাযোগ শুরু হলেও ধর্মীয় সংশয়ের কারণে আবিদ কখনো মিনুকে তার মায়ের বাড়িতে যেতে দেয়নি। মিনু ও বাড়িতে না গেলেও তার ভাই বোনের সাথে যোগাযোগ এর ফলসূত্রতায় ডালপাল মেলে গড়িয়ে পড়ে অনেক দূর। ইসলামের সৌন্দর্য এতটাই যে মিনুর বড় ভাই, বড় বোন আর ছোট ভাই যখন মিনুর বাড়িতে বেড়াতে এসে তার কাছ থেকে এসব উপলব্ধি করার সুযোগ পেল, তখন তারাও ইসলাম গ্রহণ করে ফেলল। কিন্তু এইসব কিছুই স্পর্শ করতে পারেনি মিনুর মাকে। তিনি কখনো মিনুর বাসায় আসেননি। মিনুর উপর তার অভিমান বা রাগ কোনোটাই তিনি কমাতে পারেননি। প্রেগনেন্সি জার্নিটা প্রতিটা হবু মাই তার নিজের মমতাময়ী মাকে পাশে চায় তীব্রভাবে। এমন একটা কথা, যন্ত্রণা, আবদার থাকে যা কেবল মায়ের কাছেই বলা যায়। কিন্তু মিনু এত দুর্ভাগা যে তার মা সেই সময়ে পাশে পায়নি। সেই শূন্যতা সে কি করে পূরণ করবে? তার ভেতরে জমে থাকা হতাশা বাড়ত, হাহাকার লাগতো। প্রেগনেন্ট অবস্থায় অনেক মাই বিভিন্ন রকম মানসিক সমস্যা দেখা দেয়, যেটাকে বলা হয় পোস্ট পার্টাম ডিজিজ। প্রথমবারের মতো যারা মা হন তাদের মধ্যে শতকরা 80 ভাগ, 85 ভাগই এই ডিজিজে আক্রান্ত হয়। কোনো কারণ ছাড়াই এসব মায়েরা হাসে, কাঁদে, রাগ হয়, বিষণ্ণ হয়, ঝগড়া করেন। মিনু যেহেতু আগে থেকেই ভেতরে ভেতরে ডিপ্রেশনে বাস করত, তাই এই সময়টাতে এসে সে নিজেকে কিছুটা মানসিক সমস্যায় ফেস করছিল। আবিরের জন্মের পর থেকে তার বুকের ভেতরে জমতে থাকে হাহাকার আর হতাশার তীব্র রাগ হয়ে প্রকাশ পেতে লাগলো। আবিরের জন্মের 8 বছর পর জন্ম হয় কন্যা লিয়ার। লিয়ার প্রতি তার ভালোবাসা ছিল ছেলের তুলনায় অনেক বেশি। দুই সন্তানকে ঘিরে তাদের চলে যাচ্ছিল জীবনের শ্রেষ্ঠ সময়। ছেলে মেয়ে দুটো বড় হচ্ছে, তাদের স্কুল পড়াশোনা নিয়ে মিনুর ব্যস্ততা দিন দিন শতব্যস্ততার চড়ুই পাখির মতো ফুরুত করে উঠতে চলে যায়। দেখতে দেখতে আবির যশোর জেলার স্কুল নবম শ্রেণীতে উঠে গেল, আর লিয়া তখন যশোরের সেক্রেড হার্ট জুনিয়র স্কুল এ দ্বিতীয় শ্রেণীতে পড়ত। মেডিকেল সায়েন্স বলে প্রথম সন্তান মায়ের জিন বেশি পায়, সে সূত্রে হয়তো আবির মায়ের মতোই জেদি আর রাগী হয়েছে। তাই ছেলের সাথে প্রায়ই বিভিন্ন বিষয় নিয়ে মিনুর চূড়ান্তভাবে রাগ হতো। মিনুর যতই রাগ হোক, সে কখনো রাগের প্রভাব অন্যের উপর প্রকাশ করতো না, করতো নিজের উপর। সেটা কখনো কখনো ভয়ঙ্কর আকার ধারণ করত। একবার শুধুমাত্র ছেলে পড়তে না বসায় মিনু এতটাই উত্তপ্ত হয়ে যায় যে রান্নাঘরে গিয়ে দা দিয়ে নিজের কপালে আঘাত করে বসে। রাগের মাথায় সে দুই তিনবার সুইসাইড করার চেষ্টা পর্যন্ত করে, কিন্তু আল্লাহর সহায় থাকায় বিশেষ কিছু করতে পারেননি। এত সবের মধ্যে দিয়েই তাদের জীবন কাটছিল এবং ভালোভাবেই কাটছিল। এরই মাঝে হুট করে একদিন আবিদের বাবা আকবর সাহেব তার বাসায় হাজির হন। আবিদের সাথে তার যোগাযোগ ছিল না, তাই এভাবে তার উপস্থিতি আবিদকে ভীষণভাবে অবাক করে। তার বাবার চেহারা উদ্ভ্রান্ত, রুক্ষ, শুষ্ক এবং ভেঙে পড়া। এত বছরের জমে থাকা শক্ত বরফ বাবার অসহায় চেহারা দেখে মুহূর্তেই গলে যায়। আবিদ তার বাবাকে সদরেই গ্রহণ করেন। পরে জানতে পারেন আকবর সাহেবের দ্বিতীয় স্ত্রী তার সমস্ত সম্পত্তি নিজের নামে লিখিয়ে নিয়ে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আবিদ কি মনে মনে মুচকি হেসে দিল, মহাকাল কখনো কারো ঋণ রাখে না। সে জুলুম এবং ভালোবাসা দুটোই ফিরিয়ে দেয়, আর সেটা সুদ সমেতই ফিরিয়ে দেয়। আবিদ তার বৃদ্ধ বাবাকে নিজের সাথে রেখে দিলেন। লিয়ার তখন 8 বছর বয়স। আবিদের ট্রান্সফার হয় ঢাকায়। ছেলেমেয়েরা এখনও ভালো স্কুলে পড়ায় আবিদের পক্ষে সম্ভব হলো না পুরো পরিবার নিয়ে তাৎক্ষণিকভাবে ঢাকা যাবার। সে তার স্ত্রী সন্তানদের তার এক চাচাতো ভাইয়ের দায়িত্ব রেখে একাই পাড়ি জমান স্বপ্নের শহর ঢাকায়। সেখানে সে খুব অল্প দিনে নিজেকে মানিয়ে গুছিয়ে নেয়। নতুন পরিবেশ, নতুন মানুষ, সব কিছু মিলিয়ে দিন কেটে যাচ্ছিল তার। সপ্তাহে দুদিন আবিদ টেলিফোনে স্ত্রী সন্তানদের সাথে কথা বলতো। নিজেদের ল্যান্ডফোন লাইন না থাকায় কথা বলার জন্য মিনুকে প্রতি বৃহস্পতিবার আর রবিবার বিকেলে তার এক পরিচিত ভাবির বাসায় যেয়ে অপেক্ষা করতে হতো। এই দিনগুলোতে মিনুর কাছে সপ্তাহে এই দুটি দিন ছিল তীব্র অপেক্ষার। কখন দুপুর গড়িয়ে বিকেল হবে আর সে তার কন্যাকে নিয়ে গুটিসুটি পায়ে এগিয়ে যাবে তার জীবনে আসা পৃথিবীর সবচেয়ে মূল্যবান মানুষটার সাথে একটু গল্প করতে। মানুষটা একা কতদূর থাকে, মিনু সারাক্ষণই মন কেমন কেমন করে। সপ্তাহে এই দিন দুটোর অপেক্ষায় ছিল ছোট্ট লিয়ার কাছেও। তার ছোট পেটে যে আকাশ পাতাল এক করা কত কথা জমিয়ে রাখত বাবার জন্য। বাবার কাছে প্রথম প্রশ্নই থাকতো, বাবা তুমি কবে আসবে? মেয়ের ছোট ছোট আবদার, বাবাকে নিয়ে হাজারো প্রশ্ন, স্কুলের গল্প, ভাইয়ার সাথে ঝগড়ার নালিশ, সব শুনে আবিদের মন কেমন ক্ষণ বাড়ত। ছোট ছেলে মেয়ে দুটোকে রেখে দূরে থাকার যন্ত্রণা তখন সে দিশেহারা হয়ে যেত। শত ব্যস্ততা কাটিয়ে আবেগ অপেক্ষা করত কখন সে স্ত্রী সন্তানদের গলা শুনতে পাবে। এই বৃহস্পতিবার বসুন্ধরা যেমন উজাড় করে দিতে জানে, তেমনি মুহূর্তে সব কেড়ে নিতেও জানে। এরই মহাপরিক্রমায় আবিদ মিনুর সাজানো গোছানো সুখের জগতে এক বিকেল হুট করে নেমে আসে মহাপ্রলয়। বরাবরের মতোই এক রবিবার বিকেলে মা মেয়ে মিলে আবিদের সাথে টেলিফোনে কথা বলতে গেল সেই ভাবির বাসায়। কিন্তু সেদিন লিয়ার বাবার সাথে কি এমন কথা হলো যে মিনু কেঁদে একাকার হয়ে গেল। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবুও মা বাড়িতে যাচ্ছে না, শুধু কেঁদে যাচ্ছে। লিয়া তার মাকে প্রশ্ন করে যাচ্ছে, মা তো তাকে কোনো জবাবই দিচ্ছে না। অজানা ভয় তার বুকে জমাট বাঁধতে লাগলো। তার বাবার কিছু হয়েছে। বাড়ি ফেরার পুরো রাস্তা মিনু কাঁদতে কাঁদতে এলেন। যে মানুষটার কথা শোনবার জন্য তার বুকের ভেতরটা অহর্নিশি ছলাৎ ছলাৎ করে, আজ সেই মানুষটার ছোট্ট একটা কথা তাকে সমূলে নাড়িয়ে দিয়েছে। মিনু আজ দ্বিতীয়বারের মতো নিজের শেকড়ের উপরে উপড়ে যাবার যন্ত্রণা পেল। তার মাথায় কেবলই ঘুরছে, লিয়ার বাবা ঢাকায় একটা মেয়ের সাথে জড়িয়ে গেছে, তাকে সে বিয়ে করতে চায়। চলবে। গল্পটা অসম্ভব ভালো লাগবে আপনাদের, তাই গল্পটা পুরোপুরি শোনার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। পরবর্তী দুটা ভিডিওর মাধ্যমে গল্পটা শেষ করে দেব এবং এই গল্পটা যদি সকলের ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।